তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো থাকবে। শুভ বিজয়া সবাইকে, সকল বন্ধুদের, এবং আমিও খুব ভালো আছি। যাই হোক, অনেকদিন বাদে রান্নার ভিডিও দিলাম। আজকে আমি দেখাবো হচ্ছে শুটকি মাছ কী করে রান্না করতে হয়। এবং শুটকি মাছ তোমরা হয়তো শুনেই অনেকে গন্ধে খেতে চাও না, কিন্তু আমার এই পদ্ধতিতে যদি তোমরা শুটকি মাছ রান্না করো তো আমি গ্যারেন্টি দিচ্ছি যে শুটকি মাছের থেকে বাজে গন্ধটা পাবে না।
এরকম শুটকি থাকে, ঠিক আছে, যখন প্যাকেট থেকে বেরোয়। তো এটাকে ক্লিন করতে হয় খুব ভালো করে, নাহলে খুব বাজে গন্ধ ছাড়ে। তো আজকে আমি তোমাদের দেখাবো যে কি করে রান্না করলে একদম গন্ধ।
কিন্তু খেয়াল রাখতে হবে, মার্কেটে দু ধরনের শুটকি মাছ পাওয়া যায়, একটা কারেন্টে পোড়ানো, আরেকটা রোদে শোকানো। এবার রোদে শুকানোটাই টেস্ট বেশি হয়, কারেন্টে পোড়ানোটা খুব বাজে গন্ধও হয় এবং বাজে খেতেও হয়। তো এটা একটুখানি খেয়াল রাখবেন, একটু ভালো জায়গা থেকে কিনলেই ভালো হয়। যাই হোক, এই যে দেখছেন শিমগুলো সেদ্ধ হয়ে গেছে, যেরকম শিমটা এরকম হালকা সেদ্ধ করে নিতে হয়। আগে যে মশলাগুলো কাটাকাটি দেখিয়েছি ওগুলো ওরকমভাবে কেটে নেবেন এবং এইভাবে শুটকি মাছটাকে গ্যাসের উপরে জ্বালিয়ে নিয়ে পুড়িয়ে নেবেন। দু পিঠটাই খুব সুন্দর করে পোড়াতে হয়, না হলে ওই টেস্টটা ভালো আসবেও না এবং গন্ধটাও কাটে না। এবং এর পরেও আরও দুটো প্রসেস হয়, আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি। এটা হচ্ছে পোড়ানোর পরে আমরা প্রথমে এবার কেটে নেব। কেটে নেওয়ার পরে এটা কাটা হচ্ছে, তো এরপরে এটাকে ক্লিন করতে হয় খুব সুন্দর করে। আমি এরকম যেরকমভাবে কেটে নিয়েছি, প্রথমে মাথা আর লেজাটা বাদ দিয়ে দিতে হয়। দিয়ে এই যে যেরকম পেটের ভিতরে এরকম নোংরা আছে, এটা আগে কেটে প্রথমেই ফেলে দিতে হবে। এরপরে আরেকটা প্রসেস আছে, তারপরে গিয়ে এটা গন্ধমুক্ত হয়। গন্ধ কোনোদিনও মুক্ত হয় না, তাহলে আর শুটকি মাছ খেয়ে লাভ নেই। কিন্তু হ্যাঁ, অনেকের খুব খারাপ গন্ধ বেরোয়, সেটা চলে যাবে। গরম ফোটানো জলের মধ্যে গ্যাস নিভিয়ে দিয়ে এরকম দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই নোংরা জলটা ছেড়ে দেবে, ওটা ফেলে দিতে হয়। তারপরে আমি শিল নোড়া দিয়ে হালকা হালকা করে ওটাকে মেরে নিয়েছি। মেরে নিয়ে গরম কড়াইয়ে তেল দিয়ে তারপরে এর মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরা ফোড়ন, এই দুটো ফোড়ন দিয়ে আগে প্রথমে রসুনটা দিয়ে দেওয়া হবে। এই যে শুকনো লঙ্কা, কালো জিরা, এরকম রসুনটা ফোড়ন দিয়ে এরপরেই আমরা শুটকি মাছটা দিয়ে দেবো। শুটকি মাছটার পরে একসাথেই, মানে ওই সাথে সাথেই পেঁয়াজটাকে দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। সাথে নুন দেবেন পরিমাণ মতো, আপনাদের পরিমাণ মতো গোলমরিচ দেবেন। গোলমরিচটা খুব ইম্পর্ট্যান্ট, তার কারণ গোলমরিচটা খুব সুন্দর ফ্লেভার আনে শুটকি মাছে। হ্যাঁ, পরিমাণ মতো হলুদ এবং শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবেন। সুন্দর দেখবেন যেন ভাজা ভাজা সুন্দর হয়ে যায়। এরপরে কেটে রাখা লঙ্কাটা দেবেন, কারণ প্রথমে লঙ্কা দিলে ঝালটা চলে যায়। এরকম দিয়ে নেবেন। আপনারা খুব ভালো খাবেন, খুব সুন্দর খাবেন। জানাবেন আমাকে কমেন্টে কেমন লাগলো। Bye bye.